হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে প্রথমে ভিডিও শুরুতে দেখে মনে হচ্ছে যে কিসের বিজ্ঞপ্তি, বর্ডার সিকিউরিটি ফোর্স BSF পদের বন্ধুরা। তো এটা একটা নতুন বিজ্ঞপ্তি। তো যারা যারা নতুন এসেছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রেখে দাও, কারণ নতুন নতুন শুধু যে বর্ডার সিকিউরিটি ফোর্সের যে বিজ্ঞপ্তি এখানে পাবে না, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি, এক কথায় ইন্ডিয়ার আমাদের অল ইন্ডিয়ায় যত সরকারি চাকরির বিজ্ঞপ্তি আমরা পশ্চিমবঙ্গের বেকারেরা, বেকার যুবক ছেলে মেয়েরা যদি আমরা অ্যাপ্লাই করতে পারবো, সেরকম বিজ্ঞপ্তি কিন্তু এই চ্যানেলে আমরা দেখতে পারবো। হ্যাঁ, তো বর্তমানে কিন্তু আমরা অনেক বেকার ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছি, বিজ্ঞপ্তি পাচ্ছি না সরকারি চাকরির বিজ্ঞপ্তি। তো আপনারা যদি এই চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রতিনিয়ত দেখতে পাবেন। তো চলুন বন্ধু, শুরু করি, বিজ্ঞপ্তিটাতে চলে যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি, BSF, এই যে জেনারেল বর্ডার সিকিউরিটি ফোর্স লেখা আছে। তো বিস্তারিত ভিতরে দেখুন বন্ধু, বেতন কাঠামো হচ্ছে 25,500 থেকে 81,100 পার মান্থ, এখানে 7 লেভেল পর্যন্ত বাড়বে। তো এখানে আপনার ভ্যাকেন্সিটা আগে দেখে নেন বন্ধু। ভ্যাকেন্সি হচ্ছে এখানে উল্লেখ করা আছে জেনারেল, OBC, ST, SC, প্রত্যেকটা পদের জন্য, প্রত্যেকটা মানে কাস্টের জন্য প্রত্যেকটা ভ্যাকেন্সি এখানে মানে অ্যাভেলেবেল। তো আপনারা টোটাল ভ্যাকেন্সি অনুযায়ী মানে আপনারা এই ভ্যাকেন্সি অনুযায়ী অ্যাপ্লাই করে দেবেন বন্ধু। তো যাই হোক, এজ গ্রুপ আর কোয়ালিফিকেশন কি লাগবে সেটা আমি বিস্তারিত আলোচনা করছি বন্ধু। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, এখানে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, কোয়ালিফিকেশন কি লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে যে উচ্চ মাধ্যমিক পাস, ফিজিক্স আর কেমিস্ট্রি আর ম্যাথ থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, মানে সায়েন্সে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর্টসের স্টুডেন্ট কিন্তু পারবেন না। 60% ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সাবজেক্টে কিন্তু লাগবে 60% নাম্বার। আর যদি এর উপর যদি আপনার অন্য যদি কোয়ালিফিকেশন থাকে সেটা হচ্ছে আইটিআই যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে উল্লেখ করা আছে, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ট্রান্সলেট করে নেবেন। তো যাই হোক, এরপরে বন্ধু এজ কীরকম, এজ আপনার হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে আপনার জেনারেলদের জন্য। OBC হচ্ছে 18 থেকে 28, আর SC ST হচ্ছে 18 থেকে 30। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই কিভাবে করবেন, অ্যাপ্লাই করার জন্য আপনাকে অনলাইন অ্যাপ্লাই করতে হবে, কোনো অফলাইন নয়। অনলাইন অ্যাপ্লাই করতে হবে কোথায়, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে rect.bsf.government.in এই ওয়েবসাইটে যাবেন, গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করবেন। অনলাইন অ্যাপ্লাইয়ের ডেট 24/8/25 থেকে 11টা PM থেকে 23/9/2025, মানে অনেক টাইম আছে এখনও এর মধ্যে। ওই জন্যই বলেছিলাম বন্ধু যে সাবস্ক্রাইব করে রাখলে যে এই তারিখের থেকে এই তারিখের মধ্যে মানে এই বিজ্ঞপ্তিটা চলবে, এরপরে কিন্তু এই বিজ্ঞপ্তিটা নষ্ট হয়ে যাবে, মানে আপনি পরে যদি অ্যাপ্লাই করতে যান সেটা হবে না। তার জন্য সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশন অন করে রাখলে সঙ্গে সঙ্গে খবরটা পাবেন। আপনি যদি যোগ্য হন যে কোনো চাকরির, তো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি অ্যাপ্লাই করে দেবেন। হ্যাঁ, আদার্স তো অনেক কিছুই ভিডিও দেখেন, তো এখানে 5 মিনিট বা 2-3 মিনিট সময় দিতে পারবেন না, তাহলে জীবনটা চেঞ্জ হয়ে যাবে। আমরা তো অনেক বেকার ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছি, বুঝতে তো পারছেন এখন বেকারের জ্বালা। তো যাই হোক ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আরও বিস্তারিত এই পুরো বিজ্ঞপ্তিটা অনেক বড় একটা বিজ্ঞপ্তি, যদি আমি পুরো বিস্তারিত বলতে যাই তাহলে কিন্তু মোটামুটি ভিডিওটা আধা ঘন্টার মতন হয়ে যাবে। তো যেইটুকু দরকার ফ্রেন্ডস সেটা আমি তুলে দিলাম। এবার খবরাখবর আপনি পেলেন, সেখানে আপনি ওয়েবসাইটে গিয়ে বা সাইবার একটা নিয়ারেস্ট সাইবার ক্যাফে গিয়ে ওখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করে দেন। ডকুমেন্ট যেগুলো আপনার শুরু করে আধার কার্ড থেকে শুরু করে মাধ্যমিক যা আছে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে যাবেন। আর যারা সায়েন্স উচ্চ মাধ্যমিকে করেছে তারাই কিন্তু যাবেন। আর আইটিআই থাকলে, আইটিআই যদি সায়েন্সে পড়াশুনো করেন তাহলে ঠিক আছে, আর যদি আইটিআই থাকে তাহলে আলাদা, মানে এক কথায় যে কোনো একটা কোয়ালিফিকেশান লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধু, ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।